সিগিরিয়া। এটি একটি প্রাচীন শিলাকেল্লা যা খিলেন ওয়াক্ষে নামে পরিচিত। UNESCO world heritage site. এখানে আপনি চিত্রাঙ্কিত দেয়াল ও রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ দেখতে পারবেন। ক্যান্ডি। Srilanka র সাংস্কৃতিক রাজধানী। এখানে রয়েছে কি টেম্পল অব the tooth কি, যেখানে গৌতম বুদ্ধের দন্ত ধ্বংসাবশেষ সংরক্ষিত। ক্যান্ডি লেক ও পার্শ্ববর্তী পাহাড়ের দৃশ্য মনোমুগ্ধকর। এলা। পাহাড়, চাবাগান ও হাইকিংয়ের জন্য বিখ্যাত। নাইন আর্চেস ব্রিজ কি ও কি লিটল অ্যাডামস পিক কি ভ্রমণকারীদের পছন্দের স্থান। নুয়ারা এলিয়া। Srilanka র লিটল ইংল্যান্ড কে নামে পরিচিত। ঠান্ডা আবহাওয়া, চাবাগান ও জলপ্রপাতের জন্য বিখ্যাত। ইউনাওয়াতুনা ও মিরিসা। সমুদ্র সৈকত প্রেমীদের জন্য স্বর্গ। এখানে স্নরকেলিং, ডলফিন ও তিমি দর্শনের ব্যবস্থা রয়েছে। আনুরাধাপুরা ও পোলন্নারুয়া। প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। অনেক প্রাচীন স্তূপ, মন্দির ও ভাস্কর্যে পরিপূর্ণ। এগুলো ছাড়াও Srilanka র মানুষজন অতিথিপরায়ণ এবং দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ইতিহাস, প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মিশ্রণ খুঁজে পাবেন। লাইক করে সাথেই থাকুন। ধন্যবাদ।